লক্ষ কোটি সালাম জানাই। মোরা পাকি নবীজির কদমে, দয়া করে পার করিবেন গুনাহগার উম্মত জেনে আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওহে খুদা দয়া করো, নসিবি করো মদিনা, দয়াল নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই গুনাহগারদের পক্ষ হইতেন সালাম জানাই হে রাসূল, দয়া করে মোদের আরজি আজি কইরা নেন কবুল। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মাদ ওয়ালা মাদ উড়িয়া যাও রে মিলাদের হাওয়া, উড়িয়া
যাও রে মদিনা,
মোদের সালাম পৌঁছাই দিও দয়াল নবীর পাক রোজা। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাড়িওয়ালা বড় ভাগ্যবান, সাজায় আছে জান্নাতের বাগান। মাবুদ তুমি দয়া করে জান্নাত কইরো দান। রাহিম রহমান গো তুমি রাহিম রহমান। আল্লাহুম্মা মহব্বত করেন।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওগো মাবুদ মাওলা রে, ডাকছি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল কর গো, তোমার নূর নবীজির খাতিরে। ওগো মাবুদ মাওলা রে, ডাকছি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল কর গো, আজকের জিকির কবুল কর ও তোর নবীজির খাতিরে। ওগো মাবুদ মাওলা রে, ডাকছি আমরা তোমারে। আজকের জিকির কবুল কর গো, আজকের মিলাদ কবুল কর গো, তুমি জন্য নবীজি খাতিরে। ওগো মাবুদ মাওলা রে, ডাকছি আমরা তোমারে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
পেয়ারা হাজিরিন, আজকে যে বাড়িতে বসে মাহফিলের আয়োজন করা হয়েছে, আমার একবার চাচা ওয়াশিকের মাহফিল পছন্দ করত। আমার জিন্দাওয়ালের মধ্যে ছিল আমার চঞ্চল চাচা, প্রতিবারই ঢাকা থেকে এসে একটা করে মাহফিলের আয়োজন করতো, আমাদের মহব্বত করতো, ভালোবাসতো, বললে আল্লাহদের মহব্বত করতো। তাদের রুহ আত্মার মাগফিরাতের জন্য আজকে দোয়ার আয়োজন, এই মাহফিলের আয়োজন। আশিকের মাহফিল, আশিকের মাহফিলের ভিতরে গজল এসে যায়। আশিক যেমন মাসুক ছাড়া চলতে পারে না, বাঁচতে পারে না। আল্লাহ তাআলা বলছে, আমার বান্দারা তোমরা বেশি বেশি করে আমার দয়াল নবীর দরুদ শরীফ পাঠ করো, সপ্তাহনা কিয়াম করো। যারা দরুদ শরীফ পড়লো না, কৃপণতা করলো, অলসতা করলো, আল্লাহ বলতেছে দয়াল নবী যদি তাদের মহব্বত না করে কাল কিয়ামতের ময়দানে কোনো উপায় হবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তারে কি আর মানুষ বলা যায়, অজার ছায়ায় কায়া পরিত না, মাটি রয় না দুনিয়ায়। তারে কি আর মানুষ বলা যায়, যে নবীজির রোজার মাটি আল্লাহর আরশের চাইতেও খাঁটি, যে নবীজির রোজার মাটি আল্লাহর আরশের চাইতেও খাঁটি, সেই নবীজির দুরুদ পড়ে আল্লাহ আরো ফেরেশতা আই, তারে কি আর মানুষ জয় হাই গো, তারে কি আর
বলা মানুষ বলা
যার ছায়াই কায়াই পরিত না
মাটি রয় না দুনিয়ায়
তারে কি আর বলা যায়।
মানুষ
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
মাদি ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
পেয়ারা হাজিরিন, দয়াল নবীর মহব্বত, আল্লাহর মহব্বত। আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দারা তোমরা জানিয়ে রাখো, যারা আমার বন্ধুকে মহব্বত করলো তারা আমাকে মহব্বত করলো। আমরা তো দয়াল নবীজিকে দেখি নাই, না দেখা অন্ধবিশ্বাসী। আল্লাহ নবী চোদ্দশো বছর আগেই দুনিয়ার জমিন থেকে আড়াল হয়ে গেছেন। সাহাবারা দেখছে, অনেক সাহাবারা দেখাও মানুষ হইতে পারলো না, যেরকম আবু জেহেল।
আবু জেহেলকে আল্লাহ রাসূল এত মহব্বত করতে তো ভালোবাসতে বলতো, চাচা আপনি যদি একটু কালেমা পড়েন কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমি সুপারিশ করতে পারবো। কিন্তু আবু জেহেল কালেমা পড়ে নাই। আবু জেহেলের ভাগ্যে কালেমা নসিব ছিল না। এবার বারবার বিরক্ত করার পর আবু জেহেল দয়াল নবীজি যে পথ দিয়ে হাইটা যা, ওই পথে একটা কুয়া খুঁজলো। যে দয়াল নবীজি যে পথে হাইটা যা, মোহাম্মদ এদিকে হাইটা গেলে কুয়াতে পড়ে মারা যাবে, আমার আবু জেহেলকে আর ডিস্টার্ব করবে না, আর এই বংশের ভিতরে এরকম কোনো উচ্চতমানের লোক থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা জানিয়ে রাখো, আরবের মধ্যে সেরকম ধনাঢ্য লোক ছিল আবু জেহেল, সেরকম পণ্ডিত ছিল, শিক্ষিত ছিল। তার নাম ছিল আবুল হাকাম। প্রথম নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর বাবা। যখন জ্ঞানী হয় অজ্ঞানের কাজ করা শুরু করলো, দয়াল নবীকে মানে না, দয়াল নবীর মহব্বত আসে না, এটা তো আমার বাতিজা, আমি কেমনে তারা মাইনে নিব, আমার বংশের ভিতরে আমি বড়, আমার আবার বড় কে আসবে? দুশ্মনী করতো, কুয়া করতো। একদিন হঠাৎ করে কুয়া খুঁজে রাখছেন, আল্লাহ রাসূল ওদিক দিয়ে যাইতেছে, আল্লাহ তাআলা বলতেছে, জিবরাইল আমার বন্ধু তো জানে না সেখানে কুয়া, আপনি যান, যে আমার বন্ধুকে যেভাবে হোক ওভাবে বাঁচিয়ে নেন। জিবরাইল আলাইহিস সালাম আইসান কুয়ার কাছে দয়াল নবীজির হাত ধরে ওই দিক দিয়ে কাটায় নিয়ে এসে বললেন, এদিকে আবু জেহেল সে যে কুয়া খুঁজছে সে নিজেও জানে না, হঠাৎ করে এসে সে যে কুয়ার ভিতরে সে নিজেই পড়ে গেল। আল্লাহ বলতেছে, কেউ যদি কারো অন্যায় করে সে অন্যায়ের ভিতরে একদিন না একদিন তার পাকড়াও হইতে হবে। এখন আবু জেহেল পড়ে গেছেন, যতই লোক যেন বালতি দেয়, দড়ি দেয়, বাঁশ দেয়, ততই আরো নিচ থেকে চলে যায়। নিচ থেকে বলতেছে, ও আমার বন্ধুরা, আমাকে তোমরা তুলতে পারবে না, আমি উঠতেও পারবো না, আমার ভাতিজা মুহাম্মদকে ডাকো, মুহাম্মদের হাত বাড়ায় দিলে আমি এখান থেকে উঠতে পারবো। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আমরা
সেই নবীর
মত, আমরা সেই নবী,
উম্মত, সেই নবীর উম্মত।
আমরা যার কারণে মহান
আল্লাহ গড়াইছে,
জগৎ হাই গো, যার কারণে মহান
আল্লাহ গড়াইছে জগৎ,
আমরা সেই নবীর উম্মত, আমরা
সেই নবীর উম্মত।
যে নবীজির নামে রুসিলা আদম হাওয়া ক্ষমা ভিক্ষা পায়, যেই নবীজির নামে তর পাই গো মুক্তির পথ, হাই গো যেই নবীজির নামের
নামের তরে পাইব মুক্তির পথ, তরে পাইব মুক্তির
পথ, আমরা সেই নবীর আমরা
সেই নবীর
মাতাল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
মাদ ওয়া আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আবু জেহেল কয় পরে চিৎকার পারে, আমার ভাতিজাকে ডাক দাও। সমস্ত আবু জেহেলের বংশধরেরা বলল যে আমরা তো তুলতে পারবো না, মুহাম্মদকে ডাকো। যাই মুহাম্মদকে ডাক দেওয়া হলো। মুহাম্মদ দয়াল নবীজি নামাজে মশুয়ার আছে, নামাজ পড়তেছে। ডাক দেওয়া হলো যে আপনার চাচা ডাকতেছে। আপনার চাচা তো কুয়ায় পড়ে গেছে। কয় কি ব্যাপার, কুয়া কেন খুঁজছে? ওই আপনাকে মারার জন্য কুয়ায় খুদে, সেই কুয়ায় নিজেই পড়ে গেছে। তারপরে বলে নাই যে না পড়ছে পড়ছে, আমার জন্য খুঁজছে, সে পড়ছে, সেই মারা যাক। দৌড়ে আসছে, চাচা তোমার এই অবস্থা কেন? কই আগে আমার উঠাও, তারপরে আমি বলতেছি। কই কেন এই অবস্থা হয়েছে? যে তোরে মারার জন্য আমি কুয়া খুঁজছিলাম, সেই কুয়াতে আমি নিজেই পড়ে আছি। যতই দড়ি দেয় বালতি দেয় আর আমি নিচের দিকে যাইতেছি, তুই স্যার আমাকে কেউ উঠাইতে পারবে না। দয়াল নবীজি বলতেছে, চাচা তুলবো একটা শর্ত, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছে ভাতিজা আমাকে উপরে উঠাও, তারপরে পড়ি, আমাকে উপরে উঠাও, আমি তো এখান থেকে দম বন্ধ হয়ে যাইতেছে, কেমনে পড়বো? দয়াল নবীজি হাত টানা বাগায় দিলেন, হাত মুবারকের ওসিলায় হাতটা ধরে আল্লাহ তাআলা বলতেছে, কুয়া তুই এখন উপর দিকে ওঠ, আবু জেহেলটাকে নিয়ে আমার বন্ধুর হাতের সাথে লাগায়া দে। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন।
হাত মুবারক বাড়িয়ে দেওয়ার সাথে সাথে আবু জেহেল উপরে উঠে আসলো। উঠে এসে বলতেছে, ভাতিজা আজকে উঠছি, আজকে পড়বো না, অন্যদিন পড়ে নিমনি তোর কালেমা। আবু জেহেল মানলো না, পড়লো না, অস্বীকার করলো, বেইমানি করলো। এরকম আবু জেহেলের বংশধর আজও দুনিয়াতে আছে, দয়াল নবীজিকে মানে না। দয়াল নবী মাটির মানুষ, দয়াল নবী অমুক তমুক, দয়াল নবী এরকম সেরকম। আল্লাহ তাআলা বলতেছে, যদি মাটির মানুষ হয়, তোমার কেন ছায়া আছে, ছায়া আছে, তোমার পায়খানা গন্ধ করে, তোমার থুতু মুবারক গন্ধ করে, তোমার শরীরের ঘাম গন্ধ করে, কিন্তু দয়াল নবীজির ঘাম গন্ধ করে নাই। দয়াল নবীজি এরকম ছিল যে নবীজির চেহারা দেখে অন্য অন্য লোকজন তাকায় তাকায় সারাদিন কাটাইয়া দিত। সবে মিলে গাইব আমরা বিশ্ব নবীর গান, হায় গো সবাই মিলে,
গাইব আমরা বিশ্ব নবীর গান,
হায় গো সবাই মিলে গাইব আমরা বীর গান, হায় গো সবাই মিলে।
আমরা বিশ্ব নবী গাইব আমরা বিশ্ব নবীর গান।
যার শানে হয় আছে নাজিল পবিত্র কোরআন, যার শানে হয় আছে নাজিল পবিত্র কোরআন, সবাই মিলে
গাইব আমরা বিশ্ব নবীর
গান, হায় গো সবাই মিলে।
গাইব আমরা বিশ্ব নবীর
সর্বগুণের গুণমণি আমার দয়ার নবী তিনি, সর্বগুণের গুণমণি আমার দয়াল নবী তিনি। মাকামে মাহমুদের মাঝে দয়াল নবীর স্থান, মাকামে মাহমুদের মাঝে দয়াল নবীর স্থান, সবাই মিলে
গাইব আমরা বিশ্ব নবী
বীর গান, হাই গো সবাই মিলে।
গাইব আমরা বিশ্ব নবী।
যেই নবীর নাম প্রকাশিতে আল্লাহ আদম পাঠাই এই যেই নবীর নাম প্রকাশিতে আল্লাহ আদম পাঠাই,
এই ধরাতে এই ধরাতে
যেই নবীজির দুহাই দিলে বিপদ হয় আসান, যেই নবীজির দুহাই দিলে বিপদ হয় আসান, সবাই মিলে
গাইব আমরা বিশ্ব নবী
বীর গান, হাই গো সবাই মিলে
গাইব আমরা বিশ্ব নবী।
বীর গান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলী সাইয়্যিদিনা
দিনাম
মাওলানা মুহাম্মদ।
রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই সেই নবীজির গাম, বলো সাহাবারা আতর বানাই সেই নবীজির গাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই সেই নবীজির গাম, বলো সাহাবারা আতর বানাই সেই নবীজির গাম। চিনো জানো মানো তোমরা আমার নবীকে, যাহার জন্য চন্দ্র সূর্য তারকারাজি। চিনো জানো মানো তোমরা আমার নবীজি, যাহার জন্য চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই সেই নবীজির গাম, বলো সাহাবা আতর বানাই সেই নবীজির গাম। আস্তুনে হান্নান একটা খেজুর গাছের নাম, সেইখানেতে খুতবা দিত রাসূল আকরাম। আস্তুনে হান্নান একটা খেজুর গাছের নাম, সেইখানেতে খুতবা দিত রাসূল আকরাম। তারি বিরহে কান্দে যারে, জান্নাতে থাকবে সেই খেজুর গাছের নাম, জান্নাতে থাকবে সেই খেজুর গাছের নাম। আস্ত হান্নান নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই সেই নবীজির গাম। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
পেয়ারা হাজিরিন, আল্লাহ নবীর সপ্তসনা যদি প্রশংসা গাইতে গাইতে এমন কোন দুনিয়াতে নাই, কোন মানব জাতি দানব জাতি আল্লাহ নবীর প্রশংসা গাই শেষ করতে পারবে। আল্লাহ নবীর তেষট্টি বছর জিন্দেগি, এই জিন্দেগির পরে শুধু নবীজির উম্মত উম্মতি উম্মতি বলে কান্দে কান্দে গেলেন, উম্মতি উম্মতি বললেন, আজ উম্মত হইয়া দয়াল নবীজিকে চিনি না, দয়াল নবীজিকে মানি না, একদল মানতেছে আরেক দল মানতেছে না, আরেক দল ভালো লাগতেছে আরেক দল ভালো লাগতেছে না। আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দারা যারা আমার নবীকে মানলো না, নবীর সপ্তাসনা মানলো না, নবীর দরুদ পড়লো না, কাল কিয়ামতের ময়দানে তাই নবীর সাফায়াত পাবে না। সবাই একটু জিকির করে লা ইলাহা
ইল্লা।